এখন ডিসেম্বর মাসের ঠিক মাঝামাঝি। অগ্রহায়ণ শেষে পৌষের মাত্র দেখা মিলল। অবশ্য ঋতুচক্রের পরিবর্তনে এখন শীতটা পৌষের আগেই পড়ে যায়। ফেনীতে তাই চলছে ধান কাটার উৎসব। শীতের সকালে অবারিত শস্যক্ষেত থেকে ধান তুলে প্রক্রিয়াজাত করতে নিয়ে যাচ্ছে চাষিরা। শুনেছি ফেনী নাকি কৃষি নির্ভর জেলা, তাই বর্তমানে যে ধানগুলো কাটা হচ্ছে তার সম্পর্কে জানবো এক কৃষকের থেকে।
তো চাচা একটু বলবেন এটা কি ধান কাটতেছেন?
এটা আমন ধান কাটতেছি স্যার।
আর এই আমন ধান সম্পর্কে কিছু বলবেন?
এটা তো মনে করেন আপনার আষাঢ় মাসে আমরা জ্বালাটা বসাই, আমন ধানের জ্বালাটা বসাই ধানটা।
আচ্ছা,
এরপরে মনে করেন আপনার এই সল মাস, বাংলা সল মাস আমরা উঠাই, আবার আমন ধান আমরা লাগাই
সল মাস বলতে শ্রাবণ মাস।
শ্রাবণ মাস।
শ্রাবণ মাসে আপনারা উঠান।
জি। আর শীতকাল আসলে মনে করেন আপনার এই যে মনে করেন আশ্বিন মাস, কার্তিক মাস, অগ্রহণ মাস, পুষ মাস, এটা আমরা ধান কাটি।
সোনালি আমন ধানে ছেয়ে আছে ফেনীর ক্ষেতগুলো। কিছু কাটা হয়ে গিয়েছে, আর 2-4 দিনের মধ্যেই বাকি সব কেটে পরিষ্কার করে ফেলা হবে। এরপর এখানে রোপণ হবে নতুন ফসলের চারা। ধান ক্ষেতের সাথে বাংলার গ্রামীণ শিশুদের শৈশব ওতপ্রোতভাবে জড়িত। খোলা মাঠে ছুটোছুটি করে দিন পার করাটা যেন জীবনের শ্রেষ্ঠ স্মৃতি হয়ে মনে গেঁথে থাকে। শুধু ছুটোছুটি নয়, ঘরের পালিত গরু নিয়ে মাঠে চড়ানোও যেন এক মধুর অভিজ্ঞতা। গৃহপালিত পশুর সাথে বড়দের পাশাপাশি ছোটদেরও প্রচণ্ড আবেগ জড়িত থাকে। ওই পাশের কোনো ঘর থেকে কানে আসছে আধুনিক মাড়াইকরণ যন্ত্রের শব্দ। সোনালি ধান ঘরে এনে এবার খোসা ছাড়ানোর পালা। দেশের চাহিদা মেটাতে প্রায় ৭,০০০ মেট্রিক টন আমন ধানের সরবরাহ যাচ্ছে ফেনী থেকে। আমন ছাড়াও এ ঘরে দেখা মিলল সমুদ্রবালি গুড়ি ধানের, যার চাল দিয়ে পোলাও, পায়েস, ফিরনির মতন মুখরোচক খাবার তৈরি হবে। শীতে ঘরে ঘরে ব্যাডমিন্টন খেলাটা অনেক জনপ্রিয়। গ্রামে অবশ্য একে বলা হয় কর্ক খেলা। ওদিকে কেউ খেলছে র্যাকেট দিয়ে, আর এদিকে ব্যাট বল হাতে ক্রিকেট খেলছে আরেক দল ছেলেপুলে।
গ্রামীণ জীবনের সাথে পুকুরে গোসল ওতপ্রোতভাবে জড়িত। পুকুরে সাঁতার দিয়ে খেলা করাটা বাংলার প্রায় প্রতিটি মানুষেরই ছোটবেলার স্মৃতি হয়ে থাকে। এখন অবশ্য গ্রামেও আধুনিক গোসলখানার চল এসে গেছে। গৃহস্থালী কাজগুলো গ্রামের মহিলাদের সবচেয়ে বেশি ব্যস্ত রাখে। ইদানিং এগুলোর বাইরেও কিছু কাজেও গ্রামের মহিলাদের দেখা যায়। অবশ্য কাজের মাঝে বিরতি পেলে তারা ছোটখাটো একটি গল্পের আসরও বসিয়ে দেয়। ফসল উৎপাদনের পাশাপাশি ফেনীর ঘরে ঘরে পুকুরে মাছ চাষ হয়। নিজ ঘরের পুকুর থেকে সতেজ মাছ তুলে রান্না করে খাওয়াটা শুধু গ্রামেই সম্ভব। অবশ্য ফেনীর জেলে জীবনের সাথে বড় করে জড়িয়ে আছে মুহুরী মৎস্য প্রকল্প। প্রকল্পের আশেপাশের জলাশয়গুলো কেন্দ্রিক জড়িয়ে আছে প্রায় 25,000 জেলে পরিবারের নিত্যদিনের জীবিকা। এখানকার বহু মাইল বিস্তৃত দিঘিগুলো থেকে তেলাপিয়া, পাঙ্গাস, রুই, কাতলা, শিং, মাগুর ও চিংড়ি সহ নানান প্রজাতির মাছ প্রতিদিনই ছেড়ে যাচ্ছে দেশের আনাচে কানাচে। এমনকি সারা চট্টগ্রামের মিঠা পানির মাছের চাহিদার 70% যোগান হচ্ছে এই প্রকল্প থেকে। এদিকে ফেনীর আদর্শ গ্রামে শুরু হয়ে গেছে খেজুরের রস সংগ্রহের কর্মযজ্ঞ। পৌষ মাসের শেষের দিকে এ গাছগুলো থেকে প্রচুর পরিমাণে রস আহরণ হবে। এখন অবশ্য কয়েকদিন অন্তর অন্তর অল্প করে রস নামানো হচ্ছে। ওপাশে আদর্শ বাজারের খাবারের দোকানগুলিতে নাস্তা হিসেবে তৈরি হচ্ছে গ্রামীণ তন্দুরি রুটি। ফেনীর নিজস্ব রুটির জাতগুলির ভেতর এটি একটি। এছাড়াও এলাকায় প্রচুর মহিষ পালনের চল আছে বলে এখানে তৈরি হচ্ছে মহিষের দুধের গরম গরম চা, যা শীতের আমেজে পান করতে ভালোই লাগে। প্রতিদিন ভোরে সূর্যাস্তের এক অপূর্ব দৃশ্য নিয়ে জ্বলে ওঠে ফেনীর গ্রামগুলো। এখানকার দিগন্ত বিস্তৃত ক্ষেতগুলো এক অকৃত্রিম সুন্দর রূপে প্রজ্বলিত হয়ে ওঠে। মহিষ পালন এখানকার গ্রামীণ অর্থনীতির আরেকটি পরিচায়ক। ভোরের আলো ফোটার পরপরই মহিষের পালকেরা নেমে যায় ফেনীর মাঠগুলোতে প্রতিদিনের কর্মযজ্ঞ নিয়ে। আরেক পাশে মাঠে দেখা মিলবে ভেড়ার পাল। ফেনীর পশু পাখি প্রতিপালনের এটি আরেকটি উদাহরণ।
এদিকে ফেনীর গ্রামীণ অর্থনীতির আরেকটি বড় অংশ হলো এখানকার মুরগির খামারগুলো। বিগত কয়েক বছরে মুরগি পালনে যথেষ্ট লাভ এসেছে, তাই ফেনীর খামারিরা এ ব্যবসায় ভালো করেই মনোনিবেশ করেছে। রাতের বেলায় চাঁদের আলোয় উদ্ভাসিত হয় ফেনীর শান্তিপূর্ণ গ্রামগুলো। এর দৃশ্যটাও দেখতে চমৎকার। সুন্দর এই জেলার প্রত্যেকটি গ্রামেই দেখা মিলবে আলো ছায়ার খেলা। প্রকৃতিপ্রেমীরা এগুলো দেখতে দেখতেই লম্বা সময় পার করে দিতে পারবে। এদিকে গাছের গুড়ি ও ডালগুলো ঘিরে স্বপ্নের জাল বুনছে কোনো এক মাকড়সা। ওদিকে শীতকালীন ফুলগুলো ঘিরে প্রজাপতি ব্যস্ত হয়ে গিয়েছে মধু আহরণে। গ্রামীণ পরিবেশে প্রায় প্রতিটি মুহূর্তে ফেনী আপনাদের মুগ্ধ করবে। এখানকার মানুষগুলোর জীবনগুলি অনেকটা হাসি খুশি, ছিমছাম। অবশ্য অনেকেই সরকারের কাছে গ্রামীণ পথগুলোর উন্নয়ন ও অধিক কর্মসংস্থানের আশা করছেন। আবহমান বাংলার গ্রামীণ চিত্র দেখতে তাই একবার চলে আসুন ফেনীতে।